সারাদিন না খেয়ে কষ্ট করে কোনো কিছু খাবার খাচ্ছি না, সামনে খাবার আছে, খাইলে খাইতে পারতাম, কিন্তু খাওয়ার সুযোগ ছিল, তারপরও খাইনি।
কষ্ট করে কোনো কিছু খাবার খাচ্ছি না, সামনে খাবার আছে, খাইলে খাইতে পারতাম, কিন্তু খাওয়ার সুযোগ ছিল, তারপরও খাইনি। আমার রব যখন হুকুম দেবে তখন আমরা কি করব?
আমার রব যখন হুকুম দেবে তখন আমরা কি করব?
খাবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সিয়াম রাত্রি পর্যন্ত সিয়াম পালন করো।
খাবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সিয়াম রাত্র পর্যন্ত সিয়াম পালন করো।
রাত্র মানে সূর্য অস্ত যাওয়া মানে কি, এটা রাত্রের ভিতরে শামিল হয়ে যায়।
রাত্র মানে সূর্য অস্ত যাওয়া মানে কি, এটা রাত্রের ভিতরে শামিল হয়ে যায়।
তো এই জন্য আমরা যখন আল্লাহর হুকুম মানি তখন হুকুম হবে, তখন আমরা সিয়ামকে ছেড়ে দেব।
তো এই জন্য আমরা যখন আল্লাহর হুকুম মানি তখন হুকুম হবে, তখন আমরা সিয়ামকে ছেড়ে দেব।
এই জন্য একটা হলো যখন আমরা ইফতারি করি তখন আমাদের আনন্দ লাগে না?
এই জন্য একটা হলো যখন আমরা ইফতারি করি তখন আমাদের আনন্দ লাগে না, খাবার খাবো, খাবার পরে মনটা তৃপ্তি হয়ে যায়, খুশি হয় না?
খাবার খাবো, খাবার পরে মনটা তৃপ্তি হয়ে যায়, খুশি হয় না? এক নম্বর আনন্দ এই।
এক নম্বর আনন্দ এই।
দ্বিতীয় নম্বর আনন্দ হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে এই আমাদেরকে যখন নিজ হাতে পুরস্কার দেবে, এইটা হবে দ্বিতীয় আনন্দ।
দ্বিতীয় নম্বর আনন্দ হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে এই আমাদেরকে যখন নিজ হাতে পুরস্কার দেবে, এইটা হবে দ্বিতীয় আনন্দ।
বুঝছি?
বুঝছি?
একটা দুনিয়ায় পাই, আরেকটা পরকালের জন্য আমরা অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
একটা দুনিয়ায় পাই, আরেকটা পরকালের জন্য আমরা অপেক্ষায় আছি, আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের মুখে যে একটা দুর্গন্ধ আসে, আসে না?
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের মুখে যে একটা দুর্গন্ধ আসে, আসে না?
মানুষ যখন না খাই থাকে তার মুখ থেকে যে কোনো একটা দুর্গন্ধ আসে, আসে না?
মানুষ যখন না খাই থাকে তার মুখ থেকে যে কোনো একটা দুর্গন্ধ আসে, আসে না?
এই দুর্গন্ধটা আল্লাহ রব্বুল আলামিন নবীজি বলছে কুস্তুরি হইতো আর তার কাছে পছন্দনীয়।
এই দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলছে কুস্তুরি হইতো আর তার কাছে পছন্দনীয়।
সব থেকে কুস্তুরি যেটা বলা হয়, মেশক আম্বর যে জাফরান যেগুলো বলেন সুঘ্রাণ আসে, সেই সুঘ্রাণ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোজাদারের মুখের ঘ্রাণটা পছন্দনীয়।
সব থেকে কুস্তুরি যেটা বলা হয়, মেশক আম্বর যে জাফরান যেগুলো বলেন সুঘ্রাণ আসে, সেই সুঘ্রাণ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাদারের মুখের ঘ্রাণটা পছন্দনীয়।
তাহলে আল্লাহ তাআলা কত ধরনের মানুষকে কত রকমের ভালোবাসবেন।
তাহলে আল্লাহ তাআলা কত ধরনের মানুষকে কত রকমের ভালোবাসবেন।
রোজা রাখলে এই পুরস্কারগুলো পাবো ইনশাআল্লাহ, পাবো না?
রোজা রাখলে এই পুরস্কারগুলো পাবো ইনশাআল্লাহ, পাবো না?
এবং এই রোজাটা হলো কিভাবে?
এবং এই রোজাটা হলো কিভাবে?
রোজা হলো ঢাল স্বরূপ।
রোজা হলো ঢাল স্বরূপ।
রোজা কি?
রোজা কি?
ঢাল স্বরূপ। জাহান্নাম থেকে বাঁচার জন্য এই রোজা হলো ঢাল স্বরূপ।
ঢাল স্বরূপ। জাহান্নাম থেকে বাঁচার জন্য এই রোজা হলো ঢাল স্বরূপ।
মানুষ যখন জিহাদ করে, লড়াই করে, যুদ্ধ করে, ডান হাতে তরবারি থাকে, বাম হাতে একটা ঢাল থাকে, থাকে না?
মানুষ যখন জিহাদ করে, লড়াই করে, যুদ্ধ করে, ডান হাতে তরবারি থাকে, বাম হাতে একটা ঢাল থাকে, থাকে না?
যদি কেউ আঘাত করে ঢাল থেকে প্রতিহত করবে, এটা থেকে বাঁচার চেষ্টা করবে, ডান হাত থেকে আবার আক্রমণ করবে, ঠিক না?
যদি কেউ আঘাত করে ঢাল থেকে প্রতিহত করবে, এটা থেকে বাঁচার চেষ্টা করবে, ডান হাত থেকে আবার আক্রমণ করবে, ঠিক না?
জাহান্নাম থেকে বাঁচার জন্য সিয়াম ঢাল স্বরূপ হবে।
জাহান্নাম থেকে বাঁচার জন্য সিয়াম ঢাল স্বরূপ হবে।
কি হবে?
কি হবে?
ঢাল স্বরূপ হবে। কোন মানুষ সারাদিন না খাইয়া না থাকিয়া না খাইয়া পাগলেও কি এই কাজ করবে?
ঢাল স্বরূপ হবে। কোন মানুষ সারাদিন না খাইয়া না থাকিয়া না খাইয়া পাগলেও কি এই কাজ করবে?
যদি আল্লাহ সন্তুষ্ট না জন্য মনে করে রোজা রাখলো না, সারা সকালবেলা কয়টা কোন রকম খাইলো, সারাদিন খাইলো না, আবার ইফতারের সময় খাইলো, এই কষ্ট কোনো পাগলেও করবে?
যদি আল্লাহ সন্তুষ্ট না জন্য মনে করেন রোজা রাখলো না, সারা সকালবেলা কয়টা কোন রকম খাইলো, সারাদিন খাইলো না, আবার ইফতারের সময় খাইলো, এই কষ্ট কোনো পাগলে করবে?
করবে? আমরা তো একটু আজানের আগে খাবার খাই, ওরা না হয় আজানের একটু পরে খায়।
করবে? আমরা তো একটু আজানের আগে খাবার খাই, ওরা না হয় আজানের একটু পরে খায়।
এই জন্য আমরা সাহারি খাই ওয়াক্ত শুরু হওয়ার আগে।
এই জন্য আমরা সাহারি খাই ওয়াক্ত শুরু হওয়ার আগে, যখন ওয়াক্ত শুরু হয়ে যায় ফজরে, তখন খাবার বন্ধ করে দিই।
যখন ওয়াক্ত শুরু হয়ে যায় ফজরে, তখন খাবার বন্ধ করে দিই। আবার যখন মাগরিবের ওয়াক্ত শুরু হয় তখন আমরা খাবার শুরু করে দিই।
আবার যখন মাগরিবের ওয়াক্ত শুরু হয় তখন আমরা খাবার শুরু করে দিই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে রোজা যদি রাখা হয় সেই রোজার প্রতিদানটা আমি দেব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে রোজা যদি রাখা হয় সেই রোজার প্রতিদানটা আমি দেব।
আর রোজা রাখলে দুইটা আনন্দ, একটা আছে ইফতারের সময়, একটা আছে কিয়ামতের সময়।
আর রোজা রাখলে দুইটা আনন্দ, একটা আছে ইফতারের সময়, একটা আছে কিয়ামতের সময়।
আর একটা হলো রোজা ঢাল স্বরূপ, যে ব্যক্তি আমি রব আমার সন্তুষ্টের জন্য রোজা রাখবে, আমি রব তাকে কি করব?
আরেকটা হলো রোজা ঢাল স্বরূপ, যে ব্যক্তি আমি রব আমার সন্তুষ্টের জন্য রোজা রাখবে, আমি রব তাকে কি করব?
জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখে, কয়দিন?
এখন দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখেন। কয়দিন?
একদিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূর করে দেবেন।
একদিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে 70 বছর পথ দূর করে দেবেন।
জাহান্নামকে 70 বছর পথ দূর করে দেবেন, পিছনে হটাই দেবেন।
জাহান্নামকে 70 বছর পথ দূর করে দেবেন, পিছনে হটাই দেবেন।
কোন দিকে?
কোন দিকে?
যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ হুকুম দিয়েছেন, মালিক অর্ডার করছে, হুবহু পালন করতেছি, কি দেবেন আল্লাহ সেটা ভালো জানেন, কি দেবেন আল্লাহ সেটা ভালো জানেন।
যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ হুকুম দিয়েছেন, মালিক অর্ডার করছে, হুবহু পালন করতেছি, কি দেবেন আল্লাহ সেটা ভালো জানেন, কি দেবেন আল্লাহ সেটা ভালো জানেন।
এই জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ যদি রোজা রাখা হয়, তার থেকে জাহান্নামকে 70 বছর পিছনে পৌঁছে দেবেন।
এই জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ যদি রোজা রাখা হয়, তার থেকে জাহান্নামকে 70 বছর পিছনে পৌঁছে দেবেন।
আরেকটা বর্ণনা বলা হয়েছে, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করা হয়, আল্লাহ রব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে 500 বছর দূরে সরাই দেবেন।
আরেকটা বর্ণনা বলা হয়েছে, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে 500 বছর দূরে সরাই দেবেন।
কত বছর? 500 বছর, সরি 100 বছর।
কত বছর? 500 বছর, সরি 100 বছর।
এখন আরেকটা বলা হয়েছে, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য সিয়াম পালন করা হয়, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা বড় একটা গর্ত খনন করা হবে, বড় একটা গর্ত খনন করা হবে।
আরেকটা বলা হয়েছে, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য সিয়াম পালন করা হয়, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা বড় একটা গর্ত খনন করা হবে, বড় একটা গর্ত খনন করা হবে।
সেই গর্তটা হবে 500 বছরের দূরত্ব।
সেই গর্তটা হবে 500 বছরের দূরত্ব।
কত বছর?
কত বছর?
500 বছর। এখন বলেন, আপনার থেকে জাহান্নাম যদি একটা রোজা রাখলে 500 বছর দূরত্ব হয়ে যায়, তাহলে 30টা রোজা রাখলে 150, কত?
500 বছর। এখন বলেন, আপনার থেকে জাহান্নাম যদি একটা রোজা রাখলে 500 বছর দূরত্ব হয়ে যায়, তাহলে 30টা রোজা রাখলে 150, কত?
150 বছরের কথা,
150 বছরের কথা,
1500 বছর আসে। তাহলে আপনি আমি সন্তুষ্ট করব কাকে?
1500 বছর আসে। তাহলে আপনি আমি সন্তুষ্ট করব কাকে?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি রোজা রাখি, তাহলে প্রতিদান দেবে কে?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি রোজা রাখি, তাহলে প্রতিদান দেবে কে?
আল্লাহ।
আল্লাহ।
এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন,
এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন,
রোজা রেখে মানুষের সাথে ঝগড়া করা যাবে না।
রোজা রেখে মানুষের সাথে ঝগড়া করা যাবে না।
আর কোন মানুষ যদি